রক্তবীজ টু সফল হতেই মিমি পৌঁছে গেল ঈশ্বরের দর্শনে। কোথায় গেলেন আর কোথায় পুজো দিলেন, আসুন জানা যাক। আর জানার আগেই বলে দিই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতেও ভুলবেন না। আসুন তাহলে জানি। ছবি সফল হতেই মিমি বন্ধুদের নিয়ে জগন্নাথ ধামের উদ্দেশ্যে রওনা দিলেন। পুরীতে জগন্নাথকে ভক্তিভরে পুজো দিলেন তিনি, আর তার সঙ্গে ছিলেন তার বিশেষ বন্ধু শ্রীলীনা আচার্য। মিমি সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করেন, আর অভিনেত্রী ছবিতে দেখা যায় একটি সাদা চুড়িদার পরে ওড়না দিয়ে মাথা ঢেকে দাঁড়িয়ে আছে এবং লিখেছেন জয় জগন্নাথ। সত্যিই তো ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না, তাই দিনের শেষে সাফল্যের এই কৃতজ্ঞতাটুকু তার প্রাপ্য। মিমি তার ছবি পোস্ট করতেই বহু নেটিজেনরা অনেক কমেন্ট করেছে। কেউ বা লিখেছে জয় জগন্নাথ, আবার কেউ বা লিখেছেন অভিনেত্রীকে ভীষণ সুন্দর দেখতে লাগছে। মিমির ছবি রক্তবীজ টু, রঘু ডাকাত ও দেবী চৌধুরানীর মতো ছবির সঙ্গে প্রতিযোগিতায় বেশ ভালোভাবেই লড়াই করেছে। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছে আবির চট্টোপাধ্যায় ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। সঙ্গ দিয়েছে অঙ্কুশ, কৌশিক ও নুসরাত। এছাড়াও বিশেষভাবে নজর কেড়েছে ভিক্টর বন্দ্যোপাধ্যায় ও সীমা বিশ্বাস। দর্শকের কাছে প্রশংসা পেয়ে আনন্দিত গোটা রক্তবীজ টু টিম। তাহলে আসুন সকলে মিলে একবার দেখেই নিই রক্তবীজ টু।